কি করবো, আমি নিয়ে যাবো।
আমরা এখন যাচ্ছি কোথায়?
কল্যাণী যাচ্ছি আমরা।
এখন আপাতত যাচ্ছি হচ্ছে আমরা রিক্সা ধরে।
আমাদের একটুও রেস্ট নেই, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক।
এই আসলাম, এখন খাওয়া দাওয়া করেই কোনো রকম একটু রেস্ট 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 নিইনি, মানে খাওয়া দাওয়া করে স্নান করে এই যে বেরিয়ে গেছি।
রেস্ট কোথায় নিলাম?
এখন যাচ্ছি হচ্ছে আমরা কোথায়?
কল্যাণী যাচ্ছি।
আরে এখন যাচ্ছি কোথায়? রিক্সা করে।
ও এখন বেল বেলঘরিয়া স্টেশনে যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা প্রথমে ভেবেছিলাম উবেরই করবো, তারপর বললাম না চল আজ সানডে ট্রেন ফাঁকা থাকবে, তো ট্রেনেই বেরিয়ে যাই। আর তো এক হ্যাঁ আমরা উবেরেই যেতাম।
সানডে না হলে আমাদের যাওয়ার কোনো মানে এই ছিল না, প্ল্যানই ছিল না।
হ্যাঁ, তো এখন যাচ্ছি, আর গিয়ে প্রথমে যাবো হচ্ছে পিসির মেয়ের বাড়িতে, আমার পিসি তার মেয়ের বাড়িতে। আর
ওখান থেকে বেরিয়ে যাবো আমরা অনন্যার বাড়ি।
হ্যাঁ, আর অনন্যাদি তো চেনোই, মাসির মেয়ে।
তো আমরা কল্যাণী চলে এসেছি। এই কল্যাণী সীমান্ত এই ট্রেনটা এসেছে। আর এসে দেখলাম বৃষ্টি হয়েছে, তারপর একটু মিষ্টি কিনে নিলাম। যাচ্ছি হচ্ছে মিকিদির বাড়ি। মিকিদি মানে আমার পিসির মেয়ের বাড়িতে, যেখানে আছে মিকিদির মেয়ে আর জামাইবাবু। এই বৃষ্টি ভেজা রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম বাড়ির সামনে। সেখান থেকে চকলেট আর একটা ফ্যানটা নিয়ে নিলাম মিকিদির মেয়ের জন্য। ও কিন্তু আমাকে ছোটবেলা থেকে মানি ডাকে। যাই হোক, এখানে আমি এসেই দেখছিলাম হচ্ছে মিকিদির পাওয়া সমস্ত মেডেল, ট্রফি, তারপর দিদি নাম্বার ওয়ান হয়েছিল, সেটার মেডেলটাও রাখা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ সামনে। আর এখানে কিছু কিন্তু দিদির মেয়েরও আর রাখা আছে, সব কিছু না।
একটু স্মাইল দাও, আমি এটাই দেবো দেখো।
আর এখানে উনি খুব লজ্জা পাচ্ছিল, উনি কিন্তু আমার সব ব্লগ দেখে, কিন্তু এখন ব্লগে আসতে লজ্জা পাচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের মানি, ওকে প্রত্যেক বছর আসি আর দেখি কতটা করে লম্বা হয়ে গেছে। বেশ কোল্ড ড্রিঙ্ক খেয়েই যাচ্ছি আসার পর থেকে। যাই হোক, একটুখানি আয়নার সামনে নিজেকেও দেখছিলাম, কারণ আসার সময় দেখার টাইমই পাইনি। চলে আসলো ক্রিসপি চিকেন, আমাদের তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে কদিন ধরে। তারপরে মিকিদি আবার এখানে আমার জন্য গিফট নিয়ে এসেছিলো। দেখো আমরা কিন্তু কিছুই আনতে পারিনি তাড়াহুড়োয় আর এই বৃষ্টির মধ্যে। আর এই দেখো মিকিদি কত কি আয়োজন করেছে এখানে। এত সুন্দর কাপটা আমি বার করার পর দেখলাম, জানে মিকিদি যে আমার এসব টুকটাক জিনিস খুব পছন্দ। এত ভালো লেগেছে সিরিয়াসলি, এটা আমি দুবাই নিয়ে যাব। তারপর এখানে আমরা অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি। হ্যাঁ, ভয়েস ওভার দিচ্ছি কারণ সবাই তো একটু শায়, মানে সবাই তো এতটা ক্যামেরার সামনে কমফোর্টেবল হয় না সবাই, তো আমি ভিডিওটা ঠিক এইভাবেই করি যেখানে সবাই কমফোর্টেবল না, আমিও কমফোর্টেবল হয়ে উঠি না অ্যাকচুয়ালি। তারপরে তো না খাই, আমার তো ক্রিসপি চিকেন খেয়েই পেট ভরে গেছিলো। তারপর আবার বিরিয়ানি, মিষ্টি এত, তারপরে অনেক সেলফি তুললাম, অনেক গল্প করলাম। জামাইবাবু তো কোথায় যেন গেছিলো, আর জামাইবাবুর সাথে সেলফি তোলা হলো না। আর আমি তো ভিডিও করতে ভুলেই গেছিলাম যখন আমরা গল্প করছিলাম। তারপরে চলে আসলাম আবার একটা মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি এখন অনন্যাদির বাড়িতে। ওখানে কিন্তু কালকে আছে Kalipuja, আজকে থেকে আমরা ওখানেই থাকব।
বড় হয়ে গেছে।
আরেকজনকে দেখো দূর থেকে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, আগে এরকম বসে বসে ল্যাদ খেয়ে। আর এই যে আমাদের ছোট্ট মানি,
আমার সোনাটা
জামাইকে আম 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 লিচু কাঁঠাল নিয়ে এসছে।
জামাইয়ের এই ব্যাগটা দেখে আমি ভাবলাম জামাই কি নিয়ে এসেছে?
জামাই মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে।
শাশুড়ির জন্য কি? দিদি শাশুড়ির জন্য কি
জামাই আম, লিচু, কাঁঠাল নিয়ে এসেছে।
ওরে বাবা, আমার হাড়ি!
এই তো মেছো, মেশো বলে, মেশোকে আমি জোর করে হামি দিয়ে দেবো।
হ্যালে কি লে কারে এসেছিলে?
আমার
বাহ বাহ,
লাগালাম এসে কি আমাদের ভালোবেসে
এটাকেই বলে ভাই বোনের ব্যাপার, সুন্দর।
সহ্য হয়নি, আমাকে ভালোবেসে লাগিয়েছি। এই ওর গাল দেখেছিস? ওর গালটা দেখেছিস তো? ওর গাল কোনো কমলো না। আগে তাকে রাগ আসতো বাড়িতে আমাদের, এরকম ঝুলে থাকতো।
হ্যাঁ, তখন এখানে
আর আমরা কি
আর আমি এখানে স্টার্ট করে দিয়েছি মিষ্টির সাথে খেলা করা।
লুচি আরো ভালো করে বেলো।
ও নাকি লুচি বেলছে, ভাবো, ভাবা যায়, এখন নাকি বলছে লুচি। তো যেহেতু কালকে পুজো আছে, তো এই জায়গাটা এখন ফাঁকা করা হচ্ছে, ওখানে ঠাকুর বসানো হবে।
না এরম এরম করে নাচছিলি ওটা।
আমরা সব ভাই বোন তো এক জায়গায় হব, কিন্তু একজন থাকবে না, সেটা হচ্ছে সোনাইদি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। দিদা দেখো রেডি হয়ে ও বাড়ি থেকে চলে এসেছে, আর আমি উঠেই এখন ব্রেকফাস্ট করছিল লুচি আর ঘুগনি। তারপরে এখানে দেখো মিশ্রির ঠাম্মা চলে এসেছে, মানে এটা হচ্ছে কৃষাণুদার মা, আর মাসিও চলে এসেছে, এই যে মিষ্টির দিদা চলে এসেছে। ও তো মাসিকে মা দিদি ভাই বলেই ডাক। এবার তোমরা দেখো শাহরুখ আর দিদার কনভারসেশন।
দুজনে গল্প করছে। হ্যাঁ
হ্যাঁ, গল্প করবো না তাই কি করবো, আমি নিয়ে যাবো,
নিয়ে নাও, নিয়ে যাও তো, আর ভাল লাগছে না আমার, নিয়ে নাও তুমি।
আমি তো ভালোবাসি তো,
নিয়ে নাও, নিয়ে নাও তুমি, আমার বর আর ভাল লাগছে না, তোমার সাথেই মানিয়েছে আমার। আমি তো সুন্দর না, তুমি সুন্দর, নিয়ে যাও। হুম।
তো এখানে দিদার সাথে অনেকক্ষণ কথা বললাম, এবার তো কাজে ফিরতে হবে, কিন্তু তার আগে দেখো মাসি ওর জন্য আবার শার্ট প্যান্ট কত কিছু এনেছে, খুব সুন্দর। ব্ল্যাক কালার তো আমার এত ভালো লাগে, শাহরুখকে পরলে তো খুব ভালো মানায়। আর এইদিকে দিদি রান্না শুরু করে দিয়েছে, রান্না মানে দিদি ভোগ রান্না করতে, এরকম ব্রাহ্মণ ডেকেই স্টার্ট করা হয়। আমি কোনোদিন সামনে থেকে দেখিনি, মানে দেখেছি মানে বাড়িতে হয়েছে, কিন্তু কখনো সামনে যাইনি, এই প্রথমবার দেখছি সামনে থেকে, কারণ তখন অনেক ছোট ছিলাম। আর এই দিদির বাড়িতে পুজোটা আগের বছর থেকেই হচ্ছে, আর আগের বছর তো আমরা দুবাইতে ছিলাম, তো এই বছর এখানে আছি, তাই জন্য পুজোতে থাকতে পারলাম আমরা। আর এখানে দেখো মিশ্রিকে দেখেছো সেজেছে কত সুন্দর করে, দেখলেই কথা বলতে বলতে খেয়েও নিলাম দুপুরবেলা, আলু পোস্ত ডাল ঠাল আরও অনেক কিছু করেছিল, সব নিরামিষ ছিল। আর মিশ্রি নাকি রাধারানী সেজেছে ও বলছে, আমি ওকে জিজ্ঞাসা করছি তুমি কি সেজেছো, বলছে রাধারানী।
কি সেজেছো তুমি?
রাধারানী সেজেছো তুমি? হ্যাঁ, রাধারানী সেজেছে।
এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই তো আমরা নিয়ে যাব বলো, যখন চলে যাব। আর কি, এইগুলোই দেখতে দেখতে কিন্তু অনেকটা দিন শেষ হয়ে আসছে। এখন ভাবছি যে এই তো সেদিনকে এসেছিলাম, মানে যে আসার দিনে যে এক্সাইটমেন্টটা ছিল, দিন দিন একটা একটা করে সুন্দর সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে।
তুই বসিস না, তোর ভারে খুলে যাবে। এখন বেরোবো, ঠাকুর আনতে যাওয়া হবে। তো আমাদের একটু প্যান্টালুন্সেও যাওয়ার আছে, একটা জিনিস পাল্টানো বাকি আছে। তো এখন আমরা বুঝতে পারছি না যে হচ্ছে একসাথে ঠাকুর আনতে, মানে দেখা যাক, একসাথে হয়তো ঠাকুর আনতে যাবো, ওখান থেকে হয়তো আমরা চলে যাবো, নাহলে লেট হলে আমরা ওখান থেকে গিয়ে পরে ঠাকুর আনার ওখানে জয়েন হবো। আর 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 কি, এসে আবার নতুন করে রেডি হতে হবে। এইটাই তো পুজো।
সে আমরা পাঞ্জাবি পরবো, পাঞ্জাবি।
আমরা পাঞ্জাবি পরবো বাবু।
না, আমি পাঞ্জাবি পরবো।
চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে, খুব চাপাচাপি করে সবাই বসে পড়েছি। আমরা অ্যাকচুয়ালি ঠাকুর আনতে যাচ্ছি, কিন্তু ওখান থেকে আবার প্যান্টালুন্সে চলে যাব, সবাই ঠাকুর নিয়ে বাড়ি চলে যাবে। তো কথা বলতে বলতে চলে এসেছি। তো এই ভ্লগটা কিন্তু গণেশ পুজোর আগের ভ্লগ, আর এটা কৌশিকী অমাবস্যায় যেই কালী পুজোটা হয়ে থাকে সেই পুজোটা। আর এখানে গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছিল, দেখছিলাম তার জন্য। তো আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন ঠাকুর বাড়ি যাবে, আর আমরা যাবো একটু প্যান্টালুন্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। কোকো যাও।
তো আমরা যাচ্ছি একটু প্যান্টালুন্সেও, আমাদেরও কিছু জিনিস কেনা আছে। আর মাসি যেই প্যান্ট আর শার্টটা দিয়েছে ওটা প্যান্টালুন্স থেকে নিয়েছে, ওটা বড় সাইজের নিয়ে নিয়েছে। মাসি বললো এখনই গিয়ে বিলটা দেখিয়ে চেঞ্জ করে নিতে, আমরা যেহেতু যাচ্ছিলাম অন্যান্য জিনিস কিনতেও। তো আমরা এসে ওখানে চেঞ্জ করে নিলাম। আমি এখানে একটু কানের ইয়াররিংস এইসবও কিনলাম, কারণ ইন্ডিয়ান ওয়্যার এনেছি পরার জন্য, ইন্ডিয়ান জুয়েলারি রেখে চলে এসেছি। এসে দেখছি সবাই আলতা পরছে, ঠাকুর সাজানো হয়ে গেছে এখানে, আর সবাই চলেও এসেছে, আর সবাই মোটামুটি রেডিও হয়ে গেছে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার ছোটো মাসি, সন্ধ্যা মাসি, তারপরে আমার মা, তারপরে হচ্ছে এই ছোটো মাসি, তার আগে একদম বড় আলো মাসি। আলো মাসিকে তো তোমরা ব্লগে দেখিয়েছো।
সুন্দরী সুন্দরী বউ।
ভালো লাগছে। হুম, আমাকে সুন্দর লাগে। আর মেশো মাসি এসছে, মাসির সাথে দেখা হয়ে গেছে, মানে আমার ছোট মাসি, মেশোর সাথে এখন দেখা করতে যাবো।
আমি মেসোর সাথে দেখা করবো।
তো এপাশে এটা যেটা বসে আছে সেটা হচ্ছে মেশো হোয়াইট শার্টে, আর ভ্লগ বানাইনি।
মিরিন্ডা রে মিরিন্ডা, বড় হয়ে গেছিস তো, বড় হয়ে গেছিস কেন তো?
আর এটা হচ্ছে মিরিন্ডা, আমার ছোট ভাই। তুমি তোমরা হয়তো রাজকে প্রথমেই দেখেছো, মানে ছোট মাসির ছেলে যে দরজা খুলতেই প্রথমে ছিল, যার গাল টিপছিলাম, ও হচ্ছে বড়, তারপরে মিরিন্ডা হচ্ছে ছোট।
ভালো করে পড়াবে। হুম, ভালো করে।
পুজো শেষ হতে এখনও অনেক রাত বাকি, তো আমাদের একটু খিদে পেয়ে গেছিলো বলে আমরা এসেছিলাম, কিন্তু এসে দেখলাম এখানে সব আমিষ পাওয়া যাচ্ছে। তারপরে আমরা আবার চলে আসলাম। তারপরে আমরা ডিসাইড করলাম যে একটু বেরোবো, বেরিয়ে কিছু খেয়ে আসবো। তো খুকু, খুকুর বান্ধবী, আমি, শাহরুখ চারজনে বেরোলাম। বেরিয়ে সেখান থেকে কোল্ড ড্রিঙ্ক আর চিপস নিলাম।
আরেক জায়গায় আসলাম, এখন ফুচকা খাবো, ফুচকা। আমাদের এখন ওই যে ফুচকালা একটা বার করেছি খুঁজে আমরা ওই পাশে।
ওই যে দূরে আমরা ফুচকার গাড়ি খুঁজে পেয়ে গেছি। আর এটা নিরামিষ ফুচকাও, এখানে কোনো পেঁয়াজ টেয়াজও ইউজ করা হয় না, কিন্তু আমার পেঁয়াজ দেওয়া ফুচকা খেতে খুব ভালো লাগে।
কিন্তু
তো এটা নিরামিষ ফুচকা ছিল, কিন্তু খুব টেস্টি ছিল। বাড়িতে চলে আসলাম, এসে দেখলাম যে এখানে যজ্ঞ হচ্ছে। তারপর হলো অঞ্জলি, যারা যারা উপোস ছিল তারাই অঞ্জলি দিল।
কিরকম লেপটে গেছে দেখ।
আমারও লেপটেছে দেখছিস।
তো দিনটা ভালোই কাটলো। আর পুজো শেষ হয়ে গেছে, দিদিও এখন খেলো। আর এটাও ইয়ার্কি মারছিল আর আমি ভিডিও করে নিয়েছি, জানি না এটা ব্লগে দেখে কি বলবে ম্যাডাম আমাকে। আর তারপরে আমরা চলে গেলাম খেতে।
নাই কি খাও, বোতল খাও?
মেনুতে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, পনিরের একটা তো তরকারি, তারপরে আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর যা যা হয় আর কি, দই ঠই সব কিছুই ছিল। কিন্তু খাবার খুব টেস্টি ছিল। আর ভাই তো খেয়েই যাচ্ছিল মিষ্টি একটার পর একটা, কি বলবো ওকে সেই নিয়ে খেপাচ্ছিলাম। এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। আমরা যাচ্ছি সবাই মিলে ভাসান দিতে। আর এই যে সবাই মিলে একসাথে এক জায়গায় হয়ে শাহরুখ আর ভাই টোটোটায় করে ঠাকুর নিয়ে যাবে, আর আমরা সবাই মিলে গাড়িতে উঠেছি। আর দেখতেই পাচ্ছ আমার কোলে দিদি বসেছে, পেছনে পুকুর কোলে মিতা বসেছে, দিদির বান্ধবী, সবাই এইভাবেই। তো রাস্তায় আমরা ভোগ সবাইকে দিলাম অনেকের বাড়িতে বাড়িতে, আর যা বেঁচে গেছিল। তারপর নাচ করতে করতে মজা করতে করতে চলে আসলাম গঙ্গার পাড়ে, আর মানে গঙ্গা ঘাটে। এখানে এসে আমরা আবার নাচ টাচ করলাম, অনেক মজা করলাম। মিশ্রিত কি নাচ ঠাম্মার সাথে। তো এই যে ঠাকুর এখন বিসর্জন দিয়ে দেওয়া হচ্ছে, আসছে বছর আবার হবে।
পিঁপড়া কামড়ায়? ওই দেখো ঠাকুর জল ভাসান দেয়।
এই হাঙর মাছ আছে, হাঙর মাছ আছে দেখে।
একটা ভিডিও ফোন ফটো তুলে দে।
মিশ্রি
কালকেও স্নান আজকেও স্নান, সমুন্দর মে না और भी নমকিন হো গই।
সিরাজ
রাজকে দেখ, ও দেখ নমকিনে নমকিন হয়ে গেছে।
পুরো গঙ্গা সব নিয়ে ধুয়ে চলে যায়। এটা চটির কাঠ ধুয়ে।
কে?
তো ওইদিকে চলে গেছে, দিদিরা দুটো চলে গিয়ে আবার ফেরত এসছে। ঠাকুর এসেছিল না টোটোতে, দেখলে দেখলেই তো তোমরা কি চ্যাপটা চেপটি হয়ে এসেছি।
আমিও যাবো, আমাকেও নিয়ে চল।
বাবা সম্মান করে নিয়েছে।
এখন জুতোটার কি?
ভাসান টাসান কমপ্লিট করে চলে এসেছি, এসে কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম। এখন স্নান করতে ঢুকবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take.